প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের এক কাপ ময়দার আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন। পুরো সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, সাথে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দুইটি কাঁচামরিচ কুচি। জিরা এবং পাঁচফোড়ন কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজতে হবে না, পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজলে হবে। তারপর একটি বড় সাইজের আলু এরকম কিউব করে কেটে দিয়ে দিচ্ছি, সাথে এক কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি। তারপর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া দিয়ে দিলাম। গুঁড়া মশলা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। আলু সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না আলু সিদ্ধ হয়ে আসে আর পানি খুব ভালো করে শুকিয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন পানি শুকিয়ে গিয়েছে আর আলু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার একটি বল বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। দেখুন এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার রুটির মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ছড়িয়ে দিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার পিৎজা কাটা দিয়ে মাঝ বরাবর ঠিক এভাবে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। তারপরে এই কোনাটাকে আমি সমান করে নিচ্ছি। এবার এই মুখটাকে ঠিক এভাবে বন্ধ করে নিতে হবে। তারপর এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে গোল বলের মতো আমি তৈরি করে নেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এখন এটাকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি অংশ বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। এবার রুটির মাঝ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে একটু সেট করে নিতে হবে। চামচ দিয়ে চারপাশ ঠিক এভাবে সমান করে দিচ্ছি। রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি, অর্থাৎ আমি মোগলাই পরোটার মতো ভাঁজ দিয়ে নেব।
রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। অপর সাইডে একইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। হাত দিয়ে দুই পাশ ঠিক এভাবে আমি সমান করে দিচ্ছি। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশি গরম তেলে নাস্তাগুলো দেওয়া যাবে না, তাহলে নাস্তাগুলো পুড়ে যাবে আর খুব বেশি মুচমুচে হবে না। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার আলুর ইউনিক নাস্তা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের মাত্র দুইটি সিদ্ধ আলু আর দেড় কাপ ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে সকাল কিংবা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। একবার খেলে বারবার এই নাস্তাটি খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন।
ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এই রসুন কুচি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। তারপর দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ এবং কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। গুঁড়া মশলা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু এরকম ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ আলু পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্প্যাচুলার দিয়ে আলুটাকে ভেঙে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে আগে থেকে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারবেন। আলু ভালো করে ম্যাশ করার পর প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো আলুর পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো আমি নয়টি লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব।
এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখন এই মিক্সিং বল এক সাইডে রেখে দিচ্ছি। এখানে একটি ছোট বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। খুব ভালো করে বিট করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার একটি বল বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা লম্বাটে একটি রুটি আমি তৈরি করে নেব। দেখুন, এরকম পাতলা লম্বাটে রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার রুটির মাঝ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে একটু সেট করে নিচ্ছি।